আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। এই তো আজকে মার্জিয়ার পরীক্ষা, ওকে নিয়ে স্কুলে নিয়ে যাইতেছি। আজকেই ওর প্রথম পরীক্ষা, ওকে স্কুলে দিয়ে আবার চলে আসবো। আর আজকে যেহেতু পরীক্ষা বেশি সময় লাগবে না। এদিকে ও দাদি একশো টাকা দিচ্ছে ওকে, প্রতিদিনই স্কুলে যাওয়ার সময় ও দাদি টাকা দেয়। তো এখন এই যে মেয়েকে স্কুলে দিয়ে আসবো। আর শুরুতে বলে নেই, আমার কিন্তু অনেক ঠান্ডা লাগছে, এই জন্য হয়তো বা ভয়েসটা একটু অন্যরকম শোনা যেতে পারে, কথা বলতেও সমস্যা হইতেছে ঠান্ডার কারণে। আর মেয়েকে স্কুল থেকে দিয়ে আসলাম বাসায়, এসে এখন এই যে খুদের বোয়া রান্না করে নিতেছি। আর সাথে এখানে যে ডাল ভেজে নিতেছি, মুগ ডাল। মেয়েদের জন্য একটু খিচুড়ি রান্না করব। আমি সবসময় মরিয়মের জন্য খিচুড়ি রান্না করি, পরে মরিয়মের খিচুড়ি যখন মার্জিয়া খায় বলে যে মা আমার জন্য খিচুড়ি রান্না করবো, আমারও ভালো লাগে। তাই এরপর থেকে দুই মেয়ের জন্য একসাথে খিচুড়ি রান্না করি। আমার বড় মেয়েও খিচুড়ি খায় সাথে। ওদের জন্য যে খিচুড়িটা মেখে চুখে তো বসাই দিছি, মাংস দিয়েছি, দুই পদের ডাল আর চাল দিয়েছি, আলু দিয়ে বসাই দিছি। এরপর হচ্ছে চা বানায় নিলাম, লাল চা বানাইছি। আর যেহেতু এখন একটু ঠান্ডা ঠান্ডা, এই জন্য একটু আমিও চা খাই, আমারও ঠান্ডা লাগছে, গলাটা একদম পুরো বসে গেছে, তাই দুই বেলা করে চা খেতে হয়। আর এদিকে কিন্তু খিচুড়ি রান্নাটাও হয়ে গেছে। আর মার্জিয়াকেও স্কুল থেকে নিয়ে আসছি, স্কুল থেকে নিয়ে এসে এখন ওদের দুই বোনকে একসাথেই খাওয়াই দেব। ওদের দুজনকে খাওয়াই দিয়ে আমি আবার ওই প্লেটেই বসলাম, বোয়া খাবো। আর আজকের খুদের বোয়াটা আসলে অনেক মজা হয়েছে। আর আজকে বোয়ার সাথে কোনো ভর্তা করি নাই, গতকালকে তরকারি ছিল সেগুলা দিয়ে আজকে এখন বোয়াটা খেয়ে নেব। আর এদিকে আমার শ্বশুর বাজার পাঠাই দিছে, এখানে পেঁয়াজ ছিল, লবণ ছিল, আর সাথে একটা মুরগি পাঠাইছে, আজকে মুরগির মাংস রান্না করব। আর এখানে যে করলা নিয়েছি, করলাটা ভাজি করব। এখন সবকিছু কেটে কুটে নিব। আর আমার শাশুড়ি কাপড় চোপড় ধুইতেছে, আর মার্জিয়া মরিয়ম ওরা তো টিভি দেখতেছে, আমার ননদ মাদ্রাসায় চলে গেছে। আর এখন এই যে রান্নাঘরে চলে আসলাম, ভাজি তো কেটে কুটে নিয়েছি, এখন ভাজিটা বসায় দিলাম। আর ওদিকে আমার শাশুড়ি কাপড় চোপড় ধুয়ে তারপর হচ্ছে মুরগিটা কেটে দেবে, আর আমি এরপর হচ্ছে মুরগিটা রান্না করে নেব। এদিকে করলা ভাজিটাও হয়ে গেছে। এরপর আমি এই যে মুরগির মাংসটা বসাই দিলাম। আমার শাশুড়ি মুরগিটা কেটে দিছে, আমি আবার ভালো করে ধুয়ে পরিষ্কার করে এখন মুরগির মাংসটা বসাই দিছি। মশলাটা তো ভালো করে কষাই নিছি। এরপর হচ্ছে আলু আলু আর মাংসটা একসাথে দিয়ে দিলাম। আর আজকের মাংসটা খুব সুন্দর হয়েছে রান্নাটা, কালারটাও খুব সুন্দর হয়েছে, দেখেই বোঝা যাচ্ছে। আর খেতে কিন্তু অসাধারণ হয়েছিল মুরগির মাংসটা।
এরপর এই যে আমার দুই মেয়ের ঝগড়া, মরিয়মের আর মার্জিয়ার ঝগড়া লাগছে। ঝগড়া বলতে মার্জিয়ার হাতে একটা মামপট ছিল, সেটাই মরিয়ম নেবে, ও হচ্ছে ওই মামপট দিয়ে পানি খাবে। ওরেও মামপট আইনা দিছে, কিন্তু ওটা দিয়ে খাবে না, ওর বোন যেটা নিছে ওইটা দিয়ে খাবে। এটা নিয়ে দুজনের ঝগড়া, এজন্য রাগ করে এখানে শুয়ে আছে। পরে আমি মার্জিয়ার কাছে গিয়ে বললাম যে দাও তোমার মামপটটা ওকে দেই, ও দেবে না, আর ও রাগ করে আছে। মানে ওদের ঝগড়া এরকমই, এই দুজনের মিল মহাব্বত, আবার একটু পরে ঝগড়া লেগে যায়, বেশিরভাগ ঝগড়াই লেগে থাকে ওদের। আর যে এখানে শুয়ে আছে ছোটটাই বেশি মান অভিমান করে, বড়টার থেকে ছোটটার অনেক মান অভিমান। আর আমার শাশুড়ি এদিকে এখন গোসল করে নেবে। আর আমি তো ঘর দুয়ার গুছাইছি মাত্র, গুছালে কি হবে যে এখানে রাগ করে জেদ করে সবগুলা কাপড় চোপড় ফালায় দিছে, তো এগুলো এখন উঠাই আবার জায়গা মতো রেখে দিতে হবে। আর এদিকে মার্জিয়া বলতেছে খিদা লাগছে, পরে ওর জন্য ভাত নিয়ে এসে বলতেছে যে মাংস দিয়ে খাবে না, মাংস নাকি ঝাল হয়েছে দেখতেই বোঝা যাচ্ছে, এজন্য মাংস দিয়ে খাবে না। পরে বলতেছে যে রোস্ট খাবে, রোস্ট তো আর আমি রান্না করি নাই, এই রোস্টটা অনেক আগে রান্না করেছিলাম, তখন দুই পিস উঠায় রেখে ওদের জন্যই রেখে দিছি। পরে ফ্রিজ থেকে বের করে গরম করে দিলাম। এখন দুই মেয়েকে খাওয়াই দেব, আর একটা আমার ননদের জন্য রাখলাম, ও এসে তারপর খাবে। এরপরে যে মেয়েদেরকে খাওয়াইয়ে তারপর এখন আমিও খেতে বসলাম। প্রথমে তো করলা ভাজি দিয়ে খেলাম, ভাজিটাও মজা হয়েছিল। এরপর মুরগির মাংস দিয়ে খেলাম, মুরগির মাংসটা কি বলবো আসলে খুব মজা হয়েছে। আর মুরগির মাংস ঝাল ঝাল হলে খেতে ভালোই লাগে। আমি একটু ঝাল করে রান্না করেছিলাম, এই জন্য আর মেয়ে খায় নাই। সাথে শসা লেবু নিয়েছি, খুব মজা করে ভাত খেলাম। এরপর তো বিকেলে ঘুমাইছিলাম মরিয়মকে নিয়ে, মরিয়ম ঘুমাইছিল। তারপর সন্ধ্যা থেকে উঠলাম, একটু খিদা লাগছে, ভাবলাম যে কি খাওয়া যায়। পরে দেখি বাসায় কলা আছে, কলা তো আর এমনি এমনি খালি খালি খাওয়া যায় না। পরে ভাবলাম যে কলাগুলা পিঠা বানাই নেই। তারপর এমনি তো কলাগুলা কিন্তু একটু মজে গেছে। এরপরে যে এখন কলাগুলা ছিলে চিনি দিয়ে আটা দিয়ে পিঠা বানাই নিতেছি। আর এই যে এখন পরিমাণ মতন তেল দিয়ে দিলাম। তেল দিয়ে এখন যে ছোট ছোট করে দিয়ে পিঠাগুলা বানায় নিব। আমি কলা বেশিরভাগ সময় এমনিতেই বানাই, যে কলা যখন আনে তখনই দুই একটা খাওয়া হয়, এরপর যখন মজে যায় তখন তো আর কেউ খায় না। তারপরে যে পিঠা বানাই নেই। আর এই কলার পিঠার সাথে যদি একটু চালের গুঁড়া দেওয়া হয় তাহলে কিন্তু খেতে আরো বেশি মজা লাগে, একদম মচমচা হয়, ভালো লাগে। বাসায় যেহেতু চালের গুঁড়া ছিল না এই জন্য আর চালের গুঁড়া দিই নাই, আটা দিয়ে বানাই নিছি। আটা দিয়েও খুব মজা লাগে খেতে। আমি যখন পিঠাগুলো বানাইতেছি তখনই মার্জিয়া ব্যথা পাইছে, ওর কাছে গেছি, আবার এসে দেখি পিঠাগুলো একদম একটু পুড়ে গেছে, কালারটা বেশি হয়ে গেছে। তারপরও খাওয়া যায়, তারপরও ভালো হয়েছিল খেতে, খুবই মজার ছিল পিঠাটা। যে এখন পিঠাটা খেয়ে নিতেছি, ভালোই লাগছিল। সবাই মিলে সন্ধ্যার একটা নাস্তা হয়ে গেছে।
এরপর সন্ধ্যার নাস্তা শেষ করে এখন রাত্রে যে ডালগুলা গরম করে নিতেছি, ডাল রান্না করেছিলাম, করলা ভাজি তো দুপুরে রান্না করেছি, মুরগির মাংস ছিল। তারপরে যে রাত্রে কোরাল মাছ ভুনা করে নেব, কোরাল মাছ বের করে নিছি, কোরাল মাছটা পেঁয়াজ দিয়ে ভুনা করে নেব। যে এখানে মশলাটা আমি পেঁয়াজটা ভালো করে কষায় নিয়ে টমেটো দিছি, এরপর হচ্ছে মাছটা ভুনা করে নিছি। খুব সুন্দর হয়েছে কোরাল মাছ রান্নাটা। এই যে এখানে আমার মাছটা হয়ে গেছে। আর আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।